সন্ধি কি জিনিস খুব মনোযোগ দিয়ে শোনেন, একদম প্রথম থেকে আমি আলোচনা করতেছি। সন্ধি জিনিসটা কি? সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। সন্ধি শব্দের অর্থ কি বলেন? মিলন। এখন প্রশ্ন হচ্ছে সন্ধিতে কিসের মিলন ঘটে? ওকে, মনে রাখতে হবে সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। সন্ধি শব্দের অর্থ, সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। এখন যদি বলি সন্ধিতে কিসের মিলন ঘটে, কারেক্ট আনসার হচ্ছে সন্ধিতে মিলন ঘটে ধ্বনির। মনে রাখতে হবে সন্ধিতে মিলন ঘটে কার? সন্ধিতে মিলন ঘটে ধ্বনির। ঠিক আছে, সন্ধিতে মিলন ঘটে কার? ধ্বনির। আর যদি অপশনে ধ্বনির না থাকে সেক্ষেত্রে আমরা বর্ণের দিতে পারবো, তবে বেস্ট অ্যান্সার হচ্ছে ধ্বনির। যদি অপশনে ধ্বনির থাকে এটা সর্বোত্তম সঠিক উত্তর। ধ্বনি না থাকলে আমরা বর্ণ দিতে পারবো, বাট ধ্বনি থাকলে ধ্বনি হচ্ছে বেস্ট অ্যান্সার হবে। বুঝতে পারছেন? সো মনে রাখতে হবে সন্ধিতে মিলন ঘটে ধ্বনির, কিন্তু সমাসে মিলন ঘটে কিসের যদি প্রশ্ন করা হয়, তো সমাসে মিলন ঘটে হচ্ছে পদের। ঠিক আছে, সন্ধিতে মিলন ঘটে ধ্বনির, আর সমাসে মিলন ঘটে কিসের? সমাসে মিলন ঘটে পদের। আচ্ছা, তাহলে সন্ধি জিনিসটা কি, এটা গেল। আহ এখন যদি প্রশ্ন করি সন্ধি ব্যাকরণের কোন তত্ত্বের আলোচ্য বিষয়, দেখেন সন্ধি ব্যাকরণের কোন তত্ত্বের আলোচ্য বিষয়? সন্ধি ব্যাকরণের সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। কোন তত্ত্ব ভাই? সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। তবে এখানে একটা কথা আছে, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। তবে এখানে যে ঝামেলাটা বা এখানে যে পয়েন্টটা সেটা হচ্ছে আহ সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় এটা ঠিক আছে, বাট এটা according to the grammar book of class nine ten version two thousand twenty, অর্থাৎ দুই হাজার বিশ সাল পর্যন্ত যে বাংলা ব্যাকরণ বই, সেই ব্যাকরণ বই অনুসারে সন্ধি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। বাট নতুন বাংলা ব্যাকরণ বইতে বলা আছে সন্ধি হচ্ছে শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। ক্লাস নাইন টেন এর নতুন যে বাংলা ব্যাকরণ বই, সেই বইতে বলা আছে সন্ধি হচ্ছে শব্দতত্ত্বের আলোচ্য বিষয় দুই হাজার একুশ সালের ব্যাকরণ বই অনুসারে। এখন প্রশ্ন হচ্ছে ভাই, পরীক্ষার হলে আমরা কোনটাকে প্রেফার করব? আপনি চিন্তা করেন তো সন্ধির সংজ্ঞাটা কি? সন্নিহিত দুটো ধ্বনির মিলনের নাম সন্ধি। সন্নিহিত দুটো ধ্বনির মিলনের নাম সন্ধি। সো ধ্বনিটা ফ্যাক্ট, এই জন্য ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় এটা হচ্ছে বেস্ট অ্যান্সার। হ্যাঁ, যদি অপশনে ধ্বনি না থাকে সেক্ষেত্রে আমরা কি করব? আমরা শব্দতত্ত্ব দিব। বাট যদি মানে ধ্বনিতত্ত্ব থাকে দেন অবশ্যই ধ্বনিতত্ত্ব will be the best answer. কথা বুঝতে পারছেন? তাহলে যদি প্রশ্ন করি সন্ধি কোন তত্ত্বের আলোচ্য বিষয়, কারেক্ট আনসার হবে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। আশা করি এই পর্যন্ত বুঝছেন। এখন যদি প্রশ্ন করি যে সন্ধি শব্দটি কিভাবে গঠিত হয়েছে, যদি প্রশ্ন করি যে সন্ধি শব্দটি কিভাবে গঠিত হয়েছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, সন্ধি শব্দটি কিভাবে গঠিত হয়েছে শোনেন।
শুধু সন্ধি না, ব্যাকরণের যে কোনো টপিকের নাম এগুলো গঠিত হয়েছে প্রকৃত প্রত্যয় সাধিত হয়ে। তার মানে যদি বলি সন্ধি শব্দটি কিভাবে গঠিত হয়েছে, তো সন্ধি শব্দটি গঠিত হয়েছে প্রকৃতি ও প্রত্যয় সাধিত হয়ে। সন্ধি শব্দটি গঠিত হয়েছে গঠিত হয়েছে প্রকৃতি ও প্রত্যয় সাধিত হয়ে, গঠিত হয়েছে প্রকৃতি ও প্রত্যয় সাধিত হয়ে, প্রকৃতি ও প্রত্যয় সাধিত হয়ে। ঠিক আছে, দেখেন সন্ধি শব্দটি গঠিত হয়েছে প্রকৃতি ও প্রত্যয় সাধিত হয়ে। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। এখন আপনার মনের মধ্যে একটা প্রশ্ন আসবে, ভাইয়া যদি সন্ধি শব্দটা প্রকৃতি প্রত্যয় সাধিত হয়ে গঠিত হয় তাহলে প্রশ্ন হচ্ছে এর বিশ্লেষণটা কি? এবার আসেন বিশ্লেষণটা দেখা দিচ্ছি। এর বিশ্লেষণটা হচ্ছে সমযোগ ধা যোগ ই, সমযোগ ধা যোগ ই, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে সন্ধি। সমযোগ ধা যোগ ই, সেটা হচ্ছে সন্ধি। এখন যেটা বলতেছি সেটা হচ্ছে মনোযোগ দিয়ে শুনেন, সেটা হচ্ছে সন্ধি ব্যাকরণের কোন তত্ত্বের আলোচ্য বিষয় যদি প্রশ্ন করি কারেক্ট আনসার হবে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। আর যদি ধ্বনিতত্ত্ব না থাকে তাহলে হবে শব্দতত্ত্বের আলোচ্য বিষয়, আর দুটি থাকলে অবশ্যই ধ্বনিতত্ত্ব। এখন দেখেন যে সন্ধি শব্দটি গঠিত হয়েছে কিভাবে, কারেক্ট আনসার প্রকৃতি প্রত্যয় সাধিত হয়ে। তাহলে প্রকৃতি প্রত্যয় সাধিত হয়ে যদি গঠিত হয় তাহলে বিশ্লেষণটা কি? বিশ্লেষণটা হচ্ছে সংযোগ ধাযোগী। এখন যদি প্রশ্ন করা হয় যে সন্ধি শব্দের সন্ধি বিচ্ছেদটা কি, তাহলে মোস্ট অফ the student সন্ধি শব্দের সন্ধি বিচ্ছেদ কি যদি প্রশ্ন করি, সন্ধি শব্দের সন্ধি বিচ্ছেদ কি যদি প্রশ্ন করা হয় তাহলে মোস্ট অফ the student এটার অ্যান্সার দেয় সংযোগ ধাযোগী, সন্ধি শব্দের সন্ধি বিচ্ছেদ নাকি এইটা। না, আমি কোথাও বলিনি সন্ধি শব্দের সন্ধি বিচ্ছেদ এটা, এটা সন্ধি শব্দের বিশ্লেষণ, অর্থাৎ প্রকৃত প্রত্যয়গত বিশ্লেষণ, গঠনগত বিশ্লেষণ। বাট সন্ধি শব্দটাকে যদি সন্ধিবদ্ধ নিয়মে ভাঙেন তাহলে সেটা হবে সংযোগ ধি, সেটা হবে সংযোগ ধি, এবং সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে আহ ব্যঞ্জন সন্ধি, তৎসম ব্যঞ্জন সন্ধি। তাহলে যদি বলি যে সন্ধি শব্দটি কিভাবে গঠিত হয়েছে, কারেক্ট আনসার প্রকৃতি প্রত্যয় সাধিত হয়ে, এর বিশ্লেষণ সংযোগ ধা যোগ ই। কিন্তু যদি প্রশ্ন করা হয় যে সন্ধি শব্দটি আহ সন্ধি শব্দটির সন্ধি বিচ্ছেদ কি, তাহলে সেক্ষেত্রে হবে সংযোগ ধি সন্ধি। এবং এটা কোন সন্ধি? এটা হচ্ছে বাংলা ব্যঞ্জন সন্ধি, এটা হচ্ছে বাংলা ব্যঞ্জন সন্ধি। আশা করি আমি এই পর্যন্ত আপনাদের সবার ক্লিয়ার। আজ আশা করি আমি এই পর্যন্ত আপনাদের সবার ক্লিয়ার। কারো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে বলতে পারেন। এই পর্যন্ত আশা করি আপনাদের কারো কোনো কোশ্চেন নাই। এখন একটা বেসিক কোশ্চেন আপনাদেরকে বলি ভাইয়া, মাঝে মাঝে পরীক্ষায় দেখি বেশ কিছু পরীক্ষায় কোশ্চেন আসছে যে কোন পদের সন্ধি হয় না, কোন পদের সন্ধি হয় না। দেখেন ভালো করে বুঝেন, আহ প্রাইমারি পরীক্ষা, এনএসআই পরীক্ষা, ডিজিআইএফ এর পরীক্ষা, অনেকগুলো পরীক্ষায় কোশ্চেনটা আসছে যে কোন পদের সন্ধি হয় না, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, অব্যয়, সর্বনাম, কোন পদের সন্ধি হয় না। দেখেন এমন কোন পদই নাই যে পদের সন্ধি হয় না, প্রত্যেকটা পদেরই সন্ধি হয়। আমার কথাটা বুঝেন। আমি যদি বলি দেখেন বিদ্যাযোগ আলয় বিদ্যালয়, দেখেন বিদ্যাযোগ আলয় বিদ্যালয়, ঠিক আছে, তাহলে বিদ্যাযোগ আলয়, এই যে দেখেন বিদ্যাযোগ আলয় বিদ্যালয়, তাহলে বিদ্যালয় শব্দের সন্ধি বিচ্ছেদ হয়েছে না? বলেন বলেন বিদ্যালয় শব্দের সন্ধি বিচ্ছেদ হয়েছে কি হয় নাই?
বিদ্যালয়, এটা কি? এটা হচ্ছে নাউন। বিদ্যালয় শব্দ সন্ধি বিচ্ছেদ হয়েছে মানে হয়েছে। আমি যদি এরকম অসংখ্য উদাহরণ দিই, বিন্দু যোগ অচল, বিন্ধ্যাচল, হিমযোগালয়, হিমালয়, এগুলো সব কি নাউন। আচ্ছা, আমি যদি অ্যাডজেক্টিভ দেখি, একটা অ্যাডজেক্টিভ যেমন দেখেন, আমি যদি বলি ডুবন্ত, দেখেন ডুবন্ত, তাহলে ডুব যোগ অন্ত। যদি বলি ডুব যোগ অন্ত সমান সমান কি? সমান সমান হচ্ছে ডুবন্ত, ঠিক আছে? তাহলে ডুব যোগ অন্ত ডুবন্ত, তাহলে এবার ডুবন্তটা কি বলেন? অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এরকম আমি যদি বলি ডুবন্ত, চলন্ত, উঠন্ত, অনেক আছে, এগুলো অ্যাডজেক্টিভ, বাট সন্ধি বিচ্ছেদ হচ্ছে। আচ্ছা, আমি যদি বলি বিশেষ্য বিশেষণ সর্বনাম, সর্বনাম দিয়ে কি হতে পারে? যেমন মনে করেন পরস্পর, দেখেন আমি যদি বলি পরস্পর, এটাকে যদি বিচ্ছেদ করি কারেক্ট আনসার হবে পর যোগ পর, পরস্পর, নিপাত নিষিদ্ধ ব্যঞ্জন সন্ধির মধ্যে এটা পাবেন। তাহলে ব্যাপারটা হচ্ছে এটা কি? এটা হচ্ছে আহ মানে সন্ধি বিচ্ছেদ হচ্ছে। তো আলটিমেটলি পরস্পর এটা হচ্ছে সর্বনাম, পরস্পর এটা কি? এটা হচ্ছে সর্বনাম। ওকে ফাইন, তাহলে বিশেষ্য বিশেষণ সর্বনাম গেল। এবার আসুন অব্যয়। অব্যয় কি? এই যে দেখেন আমি যদি বলি কিন্তু, কিন্তু এর সন্ধি বিচ্ছেদ কি? কারেক্ট আনসার হচ্ছে কিম যোগ তু, কিন্তু। কারেক্ট আনসার কি? কিম যোগ তু, কারেক্ট আনসার কিন্তু। এবং এটা কি? এটা হচ্ছে অব্যয়। এটা হচ্ছে কি? এটা হচ্ছে অব্যয়। এরপরে কি আছে? এরপর হচ্ছে মনে করেন ক্রিয়া। এবার দেখেন ক্রিয়াপদের যে উদাহরণগুলো এটা খুব কম দেখা যায়। যেমন যেমন মনে করেন আমি যদি বলি যে আহ করিতেছে, আমি যদি বলি করিতেছে, তাহলে খেয়াল করেন করিতেছে, করিতেছে সন্ধি বিচ্ছেদ হচ্ছে করি যোগ তেসে, না করিতে যোগ এসে, করিতে যোগ এসে, ঠিক আছে? তো এইটা হচ্ছে লেখা আছে কেবলমাত্র ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং সুনীতি কুমারের বইতে, একদম প্রাচীন বইগুলোতে এটা পাওয়া যায়। আর সচরাচর ক্রিয়াপদগুলোর সন্ধি বিচ্ছেদ হতে আমরা দেখি না খুব একটা, তাই না? আমি ভাত খাই, খাইয়ের সন্ধি বিচ্ছেদ হয়? আমি বই পড়ি, পড়ি সন্ধি বিচ্ছেদ হয়? হয় না। তো সচরাচর ক্রিয়াপদগুলোর সন্ধি বিচ্ছেদ আমরা হতে দেখি না। তবে আপনি যদি সন্ধি বিচ্ছেদ করতে চান তাহলে যে কোনো শব্দেরই করা যায়। এই জন্য কোন পদের সন্ধি হয় না এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে বেস্ট আনসার হচ্ছে কোনোটি নয়। যদি অপশনে থাকে যে কোনোটি নয়, দেন ওইটা হচ্ছে বেস্ট আনসার। কারণ এমন কোনো পদই নয়, মনে করেন তিনটা অপশনে আছে বিশেষ্য বিশেষণ সর্বনাম বা বিশেষ্য অব্যয় ক্রিয়া, তিনটা আছে। এখন তাহলে কোন পদের সন্ধি হয় না? তিনটারই তো হয়। তো এই কারণে বেস্ট আনসারটা হচ্ছে কোনোটি নয়, এটা হচ্ছে বেস্ট আনসার। তবে কোনো কারণে যদি চারটার মধ্যে কোনো না কোনো নাম থাকে, মানে ধরেন বিশেষ্য বিশেষণ সর্বনাম ক্রিয়া চারটা, তো সেই ক্ষেত্রে সবসময় বেস্ট আনসার হবে ক্রিয়া। কথা বুঝতে পারছেন? ক্রিয়া না থাকলে দিবেন অব্যয়, but best answer first choice দিবেন অল টাইম ক্রিয়া। আশা করি বুঝতে পারছেন।